বা তোমার কাছে কেন তুমি ধারণা করলা যে দেশ আবার এক এগারোর দিকে যাচ্ছে এই প্রশ্নটা আমি করলে বলবেন আমি সরকার বিদ্রোহী সরকারের বিরুদ্ধে বলছি কিন্তু ডক্টর ইনুস সাহেব যদি জিজ্ঞাসা করে মাহফুজ তুমি কথাটা কোথায় পেয়েছ আমাকে বলো তাহলে জিনিসটা তো সমাধান হয় কিন্তু তা করলেন না কিন্তু আসছে নিউজটা আপনি মাধ্যমে না আমাকে বলছেন আমি তো মনে করি মাহফুজ সাহেব যে কথাগুলো বলেছেন অবশ্যই সত্য এবং অবশ্যই ওনার কাছে তথ্য আছে এবং উনি জেনেই কথাটা বলেছেন এবং আমরাও মানসিক ভাবে প্রস্তুতি নিচ্ছি আরেকটা গ্রুপ আমার গেলাম আবার দেখা হবে কিনা জানি না কারণ আজকে রাত্রি ধরে ফেলায় কিনা কে জানে রাত হওয়ার আগে ঘর থেকে বেরিয়ে ফোন আপনি আমাকে ধরে রাখছেন আটটা সাড়ে আটটা পর্যন্ত বেরোতে পারবো না ঠিক আছে ততক্ষণ হয়তো ঘেরা হয়ে যায় কিনা না তে এরকম একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি করা হচ্ছে এমন একটা পিতিকর অবস্থা সৃষ্টি করা হচ্ছে একদিক দিয়ে উনি বলতেছেন উপদেষ্টা বলতেছেন ওয়ান ইলেভেনের অবস্থিতি করা হচ্ছে তার বিকল্পটা কি আমার বলছেন কালকে উনি ঘোষণা দিবেন সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে আর আজকে দুপুরবেলা দেখলাম স্ক্রল নিউজে আমি সত্যি জানি না স্ক্রল নিউজ তো বিশ্বাস করতে হয় জামাতের নায়েবী আমির বলছেন তাহের শাহ বলছেন আমি সত্যিকে সঠিক ভাই বলেছেন জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ এরকম কোন সিদ্ধান্ত দিলে জনগণ তা মানবে না যার জন্য আপনি রহমান দিয়ে সে আইফ পর্যন্ত বাংলাদেশের কিভাবে এখন আবার বলে বাংলাদেশ জনগণকে দমন পীড়ন করতে চান এই যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে মাহমুদ আলম যা বলেছে এটি তো আপনার মনের কথা বলেছে এই কথাটা হয়তো মাহমুদ আলম একটা বিপ্লব হিসাবে তার বিবেকে দ্বারা দিয়েছে বলে সেটা প্রকাশ করে দিয়েছে মাহমুদ আলম যেটা বলেছে এটা রিমার্ক ছাড়া যদি বলে নাই তার বিবেকের তারা থেকে বলেছে টু অ্যাওয়ার দ্য পিপুল জনগণকে সাবধান করার জন্য মাহমুদ আলম বলেছে অর্থাৎ ওয়ান এলিমেন্ট সৃষ্টি করেছে শিলা প্রাসাদ থেকে ভিতর থেকে মাহবুব আলম সেই প্রাসাদের ষড়যন্ত্রের কথাটা বলে দিয়েছে জনগণের কাছে থেকেছে জনগণের প্রতি সে বেমানি করে নাই যা জানতে পেরেছে ভিতরের ষড়যন্ত্রটা সেই ষড়যন্ত্রটা সে বলে দিয়েছে আপনারা সাবধান হন আবারও একটি ওয়ান ইলেভেন এর পায় তারা করা হচ্ছে আপনারা আবার ওয়ান ইলেভেনের শিকার হবেন এই কথাটাই মাহবুব আলম বলেছে মাহবুব আলমকে আপনি ভুল বুঝবেন না মাহবুজ আলম এখনো আমাদের মতো পলিটিক্যাল প্রে নাই এখনো বুঝে নাই রাজনীতি বক্তব্যের কি অর্থ এখনো বুঝে নাই কি বলতে চাই এখনো বুঝে নাই এবার এই সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম আর আমি স্বাধীনতা ঘোষণা করলাম এই বক্তব্যের পার্থক্যটা কি রাজনীতির বক্তব্য এক তার মিনিং অনেক কাজে আজকে আমাদেরকে মাহফুজ আলমের কথাটাকে আজকে গিপ্ত দিতে হবে অমিতাভ বচ্চন বলতে হবে লক করতে হবে মাহফুজ আলম বলেছে এই দেশটাকে আবারও ওয়ান ইলেভেন দিকে নিয়ে যাওয়া হচ্ছে আমি মাহফুজ আলমের সঙ্গে সুর মিলে প্রধান উপচেষ্টার কাছে দেহীন কণ্ঠে জানতে চাই এই বক্তব্যে সত্যটা কতটুকু তাতে যদি আমার ফাঁসি হয় হোক কিন্তু আমি দেহীন কণ্ঠে জানতে চাই আগামী পাঁচই আগস্টের বিকাল পাঁচটার আগে আমরা জানতে চাই ওয়ান এলিমেন্ট হওয়ার যে সম্ভাবনা তৈরি করছে বলেন যে শাসন করছে মাহবুব তার সত্যতা কতটুকু এরকম কোন আলোচনা হয়েছে কিনা এরকম কোন প্রসার ষর্জন হয়েছে কিনা জনগণের জানার অধিকার আছে কারণ এর সঙ্গে জনগণের নিরাপত্তা জড়িত কারণ আপনারা জানেন ওয়ান করতে হলে দেশে জরুরি অবস্থা ঘোষণা করতে হবে জরুরি অবস্থা ঘোষণা করতে হলে আমার সংবিধানে কিছু ধারাকে স্থগিত করতে হবে জরুরি অবস্থা ঘোষণা করার সঙ্গে সঙ্গে সংবিধানে কতগুলো ধারা স্থগিত হয়ে যাবে সেখানে বিচার পাব না আমাকে বিনা বিচারে বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারবে আমাকে সরকার অন্তরীণ রাখতে পারবে তখন যদি আমরা দলে দলে আত্মরক্ষা করার জন্য কাছে চলে চলে নিরাপদ জায়গায় দিকে তার মানে এটা অনৈক্ সৃষ্টি করে দিলাম তাহলে কালকে তিনি কাকি নিয়ে বক্তব্য দিবেন ওনার পাশে কারা থাকবেন ওনার উপদেষ্টা দিয়ে নিয়ে যদি বক্তব্য উনি কালকে দেন তাহলে সেটার জন্য সংসদ ভবনে যেতে হবে কেন উপদেষ্টাদের নিয়ে কথা বলতে পারেন যখন ডাকবেন তখনই তারা চলে আসবে আর যদি আপনি জনগণের কাছে পাঁচটার সময় বক্তব্য দিতে চান তাহলে কালকে দশটার থেকে গান বাজনার আয়োজন করা হচ্ছে কেন করা হচ্ছে গান বাজনা যে কি বলে আপনি অন কাজ করতেছেন ইসলামিক গুলা মেনে নুক আপনি কি দেখাতে চাচ্ছেন যে বাংলাদেশে ইসলামিক ফান্ডামেন্টালিস আপনি কি দলগুলো আসুক আপনি কি চাচ্ছেন যে এই গান বাজনার আসলে কালকে ইসলামিক দলগুলো এসে গান শুনতে আসুক এই গান অনুষ্ঠানে দিয়ে আপনাকে এনজিও দের মাধ্যমে দিয়ে গান অনুষ্ঠান শুরু করেছেন কারণ এনজিও অর্গানাইজ করবে এনজিওর তো বক্তা নাই একটা রাজনৈতিক দল হইলে কিন্তু দশটার থেকে ছাত্র দল যুব দল বা বিভিন্ন অঙ্গ সংগঠনতে বক্তা দিতে চার পাঁচ ঘন্টা রাজনীতি জনসভা আমরা ম্যানেজ করতে পারি আমরা ছাত্র সংগঠনতে শুরু করে শ্রমিক সংগঠন মূল সংগঠন যেতে যেতে আমরা পাঁচ ছয় ঘন্টা একটা জনসভা ধরে রাখতে পারি কিন্তু এনজিওদের তো বক্তা নাই কারণ এনজিওরা বক্তৃতা বক্তা দিতে আসলে এক্সপোজ হয়ে যাবে আর উপদেষ্টাদের পক্ষে ওখানে এই বক্তৃতা দিলে ডিম খাওয়া ছাড়া কোনো পথ নাই যে সমস্ত কথাবার্তা নিরাপদ জায়গা থেকে বলে এই সমস্ত যদি উদ্যান বা খোলা মাঠে এসে বলে বা সংসদ ভবন দক্ষিণ প্লাজা বলে তাহলে তাদের মাথায় ডিম পড়তে পারে পচা ডিম দাও তাদের পাঁচ ছয় ঘন্টা সবার কন্টিনিউ করা তার পক্ষে সম্ভব না ফলে কি করেছেন আপনি ওখানে নর্তুকি নাচ করতে গিয়েছেন গান বাজনা করতে গিয়েছেন সংস্কৃতি মন্ত্রণালয়কে দায়িত্ব দিয়েছেন ওখানে গান বাজনা করে জামাতের লোক দেখে ইসলামী দলের লোকদেরকে বসা রাখবেন কত বড় চ্যালেঞ্জিং দুকাবাজি বলেন কি পরিমাণ দুকাবাজি আপনি ইসলামিক দলগুলোর সঙ্গে করতেছেন এই দলগুলো কি করে দশটার সময় এসে বসে থাকবে এবং যে শিল্পীর নাম দিয়েছেন সেই শিল্পী আবার কি ইসলামিক ঘরানার শিল্পী সে ইসলামিক গান গায় কি